আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমাদের হিন্দি টু বাংলা ভিডিওটি দেখতেছেন, আশা করব সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হিন্দি ভাষা শিখুন সহজে। আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ কিছু হিন্দি বাক্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমার ছিল এর হিন্দি মেরা থা। আমার ছিল এর হিন্দি মেরা থা। ভিতরে আসো, আন্দার আও। ভিতরে আসো এর হিন্দি আন্দার আও। ওর কি হয়েছে? উসকো কিয়া হুয়া। উসকো কিয়া হুয়া। ওর কি হয়েছে এর হিন্দি উসকো কিয়া হুয়া। ওর কি হয়েছিল? উসকা কিয়া হুয়া থা। ওর কি হয়েছিল এর হিন্দি উসকা কিয়া হুয়া থা। ওনার তাড়া ছিল, উনকা জলদি থা। উনকা জলদি থা। ঝগড়া করো না, লড়ো মত। ঝগড়া করো না, লড়ো মত। আমি জানতাম না, মুঝে পাতা নেহি থা। আমি জানতাম না এর হিন্দি মুঝে পাতা নেহি থা। বাবাকে বলেছিলে? বাবা কো বাতায়া থা। বাবাকে বলেছিলে এর হিন্দি হবে বাবা কো বাতায়া থা। লড়াই করবেন না, লড়াই মত কিজিয়ে। লড়াই করবেন না, লড়াই মত কিজিয়ে। কাজ করবে না, কাম মত করো। কাজ করবে না এর হিন্দি কাম মত করো। আমি ফিরে আসব, মে বাপস আউঙ্গি। আমি ফিরে আসব এর হিন্দি মে বাপস আউঙ্গি। আপনার কোনো কাজ নাই? আপকা কুছ কাম নেহি হ্যায়। আপনার কোনো কাজ নাই এর হিন্দি আপকা কুছ কাম নেহি। শান্ত থাকুন, চুপ হো যাইয়ে। শান্ত থাকুন এর হিন্দি চুপ হো যাইয়ে। চুপ হয়ে যাও, চুপ হো যাও। চুপ হো যাও। আর কে আসবে? और কৌন আয়েগা। আর কে আসবে এর হিন্দি और কৌন আয়েগা। আমি আসব, মে আউঙ্গা। আমি আসব, মে আউঙ্গা। এখানে দাঁড়িয়ে যাও, ইধার খাড়ে হো যাও। এখানে দাঁড়িয়ে যাও, ইধার খাড়ে হো যাও। এখানে থামো, ইধার রুখো। এখানে থামো, ইধার রুখ যাও বা ইধার রুখো। কালকে কোথায় গিয়েছিলে? কাল কিধার গায়া থা। কাল কিধার গায়া থা।
এখন কোথায় যাচ্ছ? আভি কাহা যা রাহে হো। আভি কাহা যা রাহে হো। কাজে যাচ্ছি। কাম পার যা রাহে হো। কাজে যাচ্ছি এর হিন্দি হবে কাম পার যা রাহে হো। আমার কথা মনে রেখো। মেরা বাত ইয়াদ রাখনা। মেরা বাত ইয়াদ রাখনা। আপনার কথা অবশ্যই মনে রাখবো। আপকা বাত জরুর ইয়াদ রাখুঙ্গা। আপকা বাত জরুর ইয়াদ রাখুঙ্গা। এটা ঠিক করুন। ইসে সাহি কিজিয়ে। ইসে সাহি কিজিয়ে। দ্বিতীয়বার ভুল করবেন না। दूसरी बार गलत मत करना। दूसरी बार गलत मत करना। এমন মজা করবে না। ऐसा मजाक मत करो। ऐसा मजाक मत करो। এখানে দাঁড়াবে না। ইধার খাড়ে মত হোনে কা। ইধার খাড়ে মত হোনে কা। নাড়াচাড়া করবে না। হিলো মত। নাড়াচাড়া করবে না। হিলো মত। ভালো করে ধরো। আচ্ছা সে পাকড়ো। ভালো করে ধরো এর হিন্দি আচ্ছা সে পাকড়ো। তা না হলে ভেঙে যাবে। নেহি তো টুট জায়েগা। তা না হলে ভেঙে যাবে এর হিন্দি নেহি তো টুট জায়েগা। সাবধানে কাজ করবে। ধ্যান সে কাম করনে কা। ধ্যান সে কাম করনে কা। তার কাছে ক্ষমা চাও। উসকে পাস মাফি মাঙ্গো। উসকে পাস মাফি মাঙ্গো। আমার কাছে ক্ষমা চেও না। মেরা পাস মাফি মত মাঙ্গো। মেরা পাস মাফি মত মাংনা। তুমি এখন যাও। আব তুম যাও। তুমি এখন যাও। আব তুম যাও। ঘুরতে যাচ্ছি। ঘুমনে যা রাহা হু। ঘুরতে যাচ্ছি। ঘুমনে যা রাহা হু। একদম ভুল। বিলকুল গলত। একদম ভুল এর হিন্দি হবে বিলকুল গলত। ওর জন্য। উসকে লিয়ে। ওর জন্য। উসকে লিয়ে। বসে আছি। ব্যাঠা হু। বসে আছি এর হিন্দি ব্যাঠা হু। এটা বন্ধ করো। ইসে বন্ধ করো। এটা বন্ধ করো এর হিন্দি হবে ইসে বন্ধ করো। এটা খুলে দাও। ইসে খোল দো। এটা খুলে দাও এর হিন্দি হবে ইসে খোল দো। এখন হবে না। আভি নেহি হোগা। এখন হবে না। আভি নেহি হোগা। টাকা ফেরত দিয়ে দাও। পয়সা বাপস কর দো। টাকা ফেরত দিয়ে দাও এর হিন্দি হবে পয়সা বাপস কর দো।
বাজার থেকে কি আনতে হবে? বাজার সে কেয়া লেকে আনা হ্যায়। বাজার সে কেয়া লেকে আনা হ্যায়। কথা বলবে না, বাত মত করো। কথা বলবে না, বাত মত করো। এটা বন্ধ করে দাও, ইসে বন্ধ কর দো। এটা বন্ধ করে দাও এর হিন্দি হবে ইসে বন্ধ কর দো। আরো একবার, একবার और। আরো একবার এর হিন্দি হবে একবার और। ফির সে কোশিশ করো, আবার চেষ্টা করো। ফির সে কোশিশ করো, আবার চেষ্টা করো। তুমি কিভাবে জানো? তুমকো कैसे पता है। তুমি কিভাবে জানো? তুমকো कैसे पता है। আমাকে দেখতে দাও, মুঝে দেখনে দো। আমাকে দেখতে দাও, মুঝে দেখনে দো। হাসি বন্ধ করো, হাসনা বন্ধ করো। হাসনা বন্ধ করো। উপরে যান, উপর যাইয়ে। উপরে যান, উপরে যাইয়ে। নিচে আসুন, নিচে আইয়ে। নিচে আসুন এর হিন্দি হবে নিচে আইয়ে। আবার চিন্তা করো, ফির সে সোচো। আবার চিন্তা করো এর হিন্দি ফির সে সোচো। এটা বন্ধ করে দিন, ইসে বন্ধ কর দিজিয়ে। ইসে বন্ধ কর দিজিয়ে। এটা অনেক ছোট, ইয়ে বহুত ছোটা হ্যায়। এটা অনেক ছোট, ইয়ে বহুত ছোটা হ্যায়। এটা অনেক বড়, ইয়ে বহুত বড়া হ্যায়। এ বহুত বড়া হ্যায়। তাড়াতাড়ি আসুন, জলদি আইয়ে। তাড়াতাড়ি আসুন, জলদি আইয়ে। এখান থেকে দ্রুত সরো, ইহা সে জলদি হাঁটো। এখান থেকে দ্রুত সরো, ইহা সে জলদি হাঁটো। আমার পিছনে আসুন, মেরা পিছে আইয়ে। আমার পিছনে আসুন, মেরা পিছে আইয়ে। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, আশা করব ভিডিওগুলো আপনাদের একটু হলেও উপকারে আসে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।
আপনার পাশে কি আছে? আপকা বগল মে ক্যা হ্যায়? আপকা বগল মে ক্যা হ্যায়? এটা ফেলে দাও। ইসে ফেঁক দো। এটা ফেলে দাও। ইসে ফেঁক দো। এটা দূরে ফেলে দিয়ে আসো। ইসে দূর ফেঁক কে আও। এটা দূরে ফেলে দিয়ে আসো। ইসে দূর ফেঁক কে আও। পিছনে তাকাবেন না। পিছে মাত দেখিয়ে। পিছনে তাকাবেন না। পিছে মাত দেখিয়ে। সামনে দেখুন। সামনে দেখিয়ে। সামনে দেখুন। সামনে দেখিয়ে। কাছ থেকে দেখো। পাস সে দেখো অথবা নজদিক সে দেখো। কাছ থেকে দেখো এর হিন্দি হবে পাস সে দেখো অথবা নজদিক সে দেখো। আমাকে একটা কথা বলো। মুঝে এক বাত বাতাও। আমাকে একটা কথা বলো। মুঝে এক বাত বাতাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।